প্রিয় দর্শকগণ, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো 87 কোরের মধ্যে কমপক্ষে $200 ইনকাম করতে পারবেন। তো 87 কোর এমন একটা সুযোগ প্রত্যেকটি ইউজারকে দিয়েছে এবং আপনি যদি জয়েন করতে পারেন 100% শিওর এখান থেকে আপনি এক মাসে $200 ইনকাম করতে পারবেন। আমার কথা এবং কাজে আপনারা মিলিয়ে নেবেন, কারণ 87 কোর এই প্রজেক্টটা, এই অ্যাপটা বলতে গেলে একটা টাকার গাছ। আমরা তো এক্স থেকে পেমেন্ট পাবো, তো সেই সাথে আরও একটা ইনকামের সুযোগ আমাদেরকে দিয়েছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি এই প্রজেক্টে পার্টিসিপেট করতে পারবেন। তো এ নিয়ে কোনো ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না। তো অনেকে আমাকে ইনবক্স করছে, ভাইয়া হচ্ছে একটা ভিডিও বানিয়ে দিন, তাহলে আমরা সঠিকভাবে এখানে জয়েন করতে পারবো। তো সিস্টেমটি একটু কঠিন দেখে আর কি ভিডিওটি বানানো। তখন সুন্দরভাবে টিক মার্ক করে দেখিয়ে দেবো, ভিডিওটি এক বিন্দু স্কিপ না করে দেখুন, তাহলে আপনি এই প্রজেক্টে জয়েন করতে পারবেন। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে প্রজেক্ট নামে একটা লেখা আছে, আমরা এই প্রজেক্টে ক্লিক দেব। প্রজেক্টে ক্লিক দেওয়ার পরে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার নামে একটা অপশন আছে, জাস্ট এই সার্চ বারে একটা ক্লিক দিবেন। সার্চ বারে ক্লিক দেওয়ার পরে এইরকম একটা ফাঁকা একটা ঘর আসবে, এই ফাঁকা ঘরের ভিতরে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে লিখবেন আপনি OG। OG লেখার পরে এখানে সার্চে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এইরকম একটা সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনি এই ইন্টারফেসের উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ক্লিক দেই। তো এই এখানে একটা ঠাস করে ক্লিক দিয়ে দিবেন। ঠাস করে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি সুন্দরভাবে লক্ষ্য করতে পাচ্ছেন। তো এখানে ক্লিক দিয়ে দিবেন আপনি। ক্লিক দেওয়ার পরে এখানে লেখা থাকবে, এখন কিন্তু এই প্রজেক্টটা কিন্তু এখনও আসে নাই। তো প্রিয় দর্শকগণ, এই প্রজেক্টটা শুরু হবে 8ই এপ্রিল থেকে সকাল 6টায়। সকলেই অ্যাক্টিভ থাকবেন। তো সকাল 6টায় যদি আপনি অ্যাক্টিভ থাকেন তাহলে এখানে জয়েন করতে পারবেন, কারণ এই প্রজেক্টটা শুধু 3 লাখ মানুষের জন্যই আর কি এই প্রজেক্টে জয়েন করতে পারবে। তো আমি সকলকে অনুরোধ করব, তো আপনার যদি ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে কালকে অর্থাৎ 8ই এপ্রিল সকাল 6টায় আপনি অ্যাক্টিভ থাকবেন, তাহলে এই প্রজেক্টে আপনি জয়েন করতে পারবেন, তাছাড়া কিন্তু কখনোই পারবেন না। তো দেখেন এত বড় একটা অ্যাপস, এই অ্যাপসে মাত্র 3 লাখ লোক জয়েন করতে পারবে। তো আমি আপনাদের সকলকে বলি, 87 করে একটা টাকার গাছ, আর এই টাকার গাছটাকে কেউ অবহেলা করবেন না, তাহলে আপনি এখান থেকে প্রতিনিয়ত ইনকাম করতে পারবেনই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে অনেক অনেক নিরাপদে থাকবেন।